ইসরায়েলি সেনাভর্তি বাসে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস। এতে করে ইসরায়েলি সৈন্যদের ব্যাপক প্রাণহানি ঘটতে পারে। সেনা বহনকারী বাসে নিখুঁত হামলা করাটা হামাসের আক্রমণ ক্ষমতা আধুনিকায়নের ইঙ্গিত দেয়। একই সাথে ইসরায়েলের জন্য বিরাট দুশ্চিন্তার বিষয়, কেননা এখন থেকে হামাস ইসরায়েলের যে কোনো সামরিক স্থাপনাতেই নির্দিষ্ট করে হামলা করতে পারবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড দাবি করেছে, তারা ইসরায়েলের সেনাভর্তি একটি বাসে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হামাস বলছে, সকালে সেনাভর্তি বাসে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার পরপরই ওই স্থানে ব্যাপকভাবে মর্টারের গোলা নিক্ষেপ করা হয়। এই বাসগুলো প্রায় অর্ধশত সৈন্য বহন করে থাকে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, ওই বাস খালি ছিল এবং একজন মাত্র সেনা সামান্য আহত হয়েছে। যদিও স্থানীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে ইসরায়েল তথ্য গোপন করছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে রকেট হামলায় সাইরেন বাজানোর পর এই সেনাভর্তি বাসে হামলার খবর আসে। এর আগে ৮ ঘন্টা পর্যন্ত কোনো রকেট হামলা হয়নি, অর্থাৎ এটা হঠাৎ করেই হামাসের একটি চমক ছিল। এদিকে ইসরায়েলি এবং আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া খবর দিচ্ছে যে শুক্রবারের মধ্যে যুদ্ধবিরতি হতে পারে। এর আগে হামাসের উপপ্রধান আবু মুসা মারজুক জানিয়েছিলেন, দুই একদিনের মধ্যে যুদ্ধবিরতি হতে পারে। গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালানোর জন্য ইহুদিবাদী ইসরায়েলের উপর আন্তর্জাতিক অঙ্গনে চাপ এবং সমালোচনার মুখে পড়েছে। সেই সাথে ইসরায়েলে হামাসের রকেট হামলায় ইহুদিবাদীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ইসরায়েলের নেগেভ শহরের পশ্চিমে সাদিরুত এলাকায় রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। হামলার পরপরই সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় ইসরায়েলের নিরাপত্তারক্ষী সহ বেশ কিছু ইহুদিবাদী আতঙ্কগ্রস্ত হয়ে নিরাপদ স্থানে আশ্রয়ের জন্য দৌড়ে পালাতে থাকে। ফিলিস্তিনের সূত্রগুলো বলছে, সাদিরুতে গতকাল হামাসের ৫টি রকেট আঘাত হানে। একই দিনে দখলদার ইসরায়েলের ৬টি বিমান ঘাঁটিতেও ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। দক্ষিণ গাজা ইসরায়েলি হামলার জবাবে বিমান ঘাঁটিগুলোকে টার্গেট করা হয়েছে বলে কাসাম ব্রিগেডের বিবৃতিতে জানানো হয়। তারা আরও বলছে, হাতসুর, হাতসারিম, নিফাতিম, তেল্লুফ, বিলমাখিম এবং র্যামন বিমান ঘাঁটিতে রকেট এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। বিমান ঘাঁটি ছাড়াও ইসরায়েলের যুদ্ধজাহাজ এবং গ্যাস ক্ষেত্রেও হামলা হয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েলি সেনাবাহিনী বাসে হামাসের হামলাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।